ওম সাইরাম, জয় সাইরাম। বাবার উপর বিশ্বাস করলে সেই বিশ্বাসের মান বাবা অবশ্যই রাখবেন। তার প্রমাণ আমরা বহুবার পেয়েছি, এখনো পাচ্ছি, আরো পাবো এবং যতক্ষণ আমাদের প্রাণ থাকবে ততক্ষণ বাবা এভাবেই আমাদের সঙ্গে তার লীলা এবং তার চমৎকার দেখাবেন, এভাবেই প্রমাণ দেবেন যে বাবা সব সময় সবার পাশে এবং সাথে থাকেন। বাবাকে যে যেখানে যে মুহূর্তে স্মরণ করবেন বাবা সেখানে তার পাশে যে কোনো রূপে যে কোনো ভাবে উপস্থিত হবে। তো এরকমই একটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটা হয়তো আপনাদের শুনতে ছোট্ট মনে হবে, কিন্তু যার সাথে ঘটেছে তার কাছে তার জীবনে একটা বড় মিরাকেল বা তার জীবনের সব থেকে বড় মিরাকেল বলতে পারো। ঘটনাটা হচ্ছে আমাদের সাই পরিবারের একটি মেয়ে সুদীপা দাস, তার সাথে হয়েছে। তার জীবনে আজ প্রথম ইন্টারভিউ ছিল। সেই ইন্টারভিউ সে দিতে যাওয়ার সময় তার যত সম্ভব যেরকম হয় সবারই একটা ভয় কাজ করে, যথারীতি সেই ভয় কাজ করছিল এবং সে বাবাকে স্মরণ করছিল আর বাবাকে বলছিল যে বাবা, আজ আমার প্রথম ইন্টারভিউ, আমি আগে কখনো জীবনে এরকম কোনো পরীক্ষা মানে এরকম কিছু সম্মুখীন হইনি, তো আমি যাতে সফল হই আমার সাথে তুমি থেকো, আমাকে বুঝিও তুমি আছো, আর আমাকে তুমি সাহায্য করো আমি যাতে ভালোভাবে এটা করে আসতে পারি। এ কথা বলে বাবার 11 বচন যেটা আছে, 11 বচন, সেটা পাঠ করে ঘর থেকে সে বেরোয়। এবং বেরোনোর পরে সে যখন বাসে ওঠে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, তখন মাঝপথে যখন বাসের টিকিট তার হাতে ধরানো হয়, সেই টিকিটটির গায়ে ওম সাই লেখা একটা টিকিট সে হাতে পায়। সেই টিকিটটা স্পষ্ট লেখা ওম সাই। সেই টিকিটটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তার কোথাও একটা মনে হয় যে বাবা মানে অলরেডি তাকে সিগন্যাল দিচ্ছেন যে হ্যাঁ আমি আছি, নিশ্চিন্তে থাক। অর্থাৎ বাবা যে আছেন তার ইঙ্গিত সে তখনই সেখানে দিয়ে দিল। বাবার নাম আর বাবার ছবি সবকিছু বাবা আর সেই সবকিছুর মধ্যে কোনো পার্থক্য নেই, সম্পূর্ণ স্বয়ং বাবা। তো ওই ওম সাই শব্দটাই ওই মেয়েটার মনে বিরাট জোর এনে দিল। তখন সেই মেয়েটি অত্যাধিক খুশি হয়। বাস থেকে নামা মাত্রই খেয়াল করে বাসের সামনে বাবার বিরাট স্বরূপ একটা চিত্র। সেটা দেখে আরো অত্যন্ত খুশি হয় যে বাবাকে বলে যে বাবা তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো, তুমি সাথে আছো। তারপর সে যায় তার এই ইন্টারভিউটি দিতে এবং সে খুব কনফিডেন্সের সাথে তার ইন্টারভিউ দেয়। তার একটুও মাত্র ভয় করে না, কোনো রকম তার কোনো সমস্যাও হয় না। খুব ভালোভাবে ইন্টারভিউ দিয়ে বাড়ি ফেরে এবং তার মনে ওটাই আনন্দ যে বাবা সাথে ছিল, যা হয় হবে, এটা বাবারই আশীর্বাদে হবে। এইসব ভেবে সে বাড়িতে আসে এবং আমাদের সবার সাথে সে ওই টিকিটের অনুভূতিটাই শেয়ার করে খুব আনন্দের সঙ্গে। সেই অনুভূতিটা শেয়ার করার ঘন্টা দুয়েক পরেই তার যেখানে ইন্টারভিউ ছিল সেখান থেকে কল আসে এবং বলে যে তুমি সিলেক্টেড, অর্থাৎ তুমি জয়েন করতে পারো। তো এই কথাটার অর্থ হয়তো এটা বুঝতে পারছো যে বাবাকে স্মরণ করলে বাবা সহায় তো থাকেই এবং বাবা সবাইকে কৃপা করে। তো মেয়েটির উপরে বাবার কৃপা তো অবশ্যই ছিল এবং ওর সাথে যে বাবা ছিল সেটা বাবা খুব ভালোভাবেই ওকে বুঝিয়ে দিয়েছিল ওই টিকিট এবং বাসে থাকা বাবার ছবিটির মাধ্যমে। তো বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। যদি বাবাকে বিশ্বাস করতে পারেন তাহলে বাবাকে জঙ্গলে গিয়েও পাবেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে শিরডিতে গিয়েও আপনি বাবার দর্শন পাবেন না। তো এভাবে বাবাকে বিশ্বাস করুন, যেটা অটুট বিশ্বাস।
তো আপনি মনে করবেন বাবা আপনার ডাকে সাড়া দেবে, বাবাকে আপনি বললে বাবা কথা রাখবে, তবে অবশ্যই দেখবেন বাবা কথা রাখছে। এভাবে নিজেদের জীবনেও বাবাকে অত্যাধিক বিশ্বাস করুন এবং ফল নিজেরাই পান। ওম সাইরাম, জয় সাইরাম।